কি করছিস? কি করছিস? দেখি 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 দেখি, কি অবস্থা! ওটা মুখে মাখছিস কেন? ছাড়। এই তুই মুখে মেখেছিস কেন ওরকম করে? ই মা, মুখ মোচ, মুখ মোচ ভালো করে। আরে মুখে দিতে নেই, গালে চলে যাবে তো। তুই ওটা পেয়েছিস কোথা থেকে? পেয়েছিস? ঢাকনা কোথায়? তোকে মেকাপ করতে বলেছি আমি? হ্যাঁ, কখন বলেছি তোকে মেকাপ করতে? হ্যাঁ, কি হয়েছে? ঢঙি মাসি হয়ে যাচ্ছে দিন দিন। ঢঙি মাসি ঢং করে।
ঠান্ডা জল তাদের মধ্যে যেন মনে হতো যেন শিরশির করছে। তখন আমি অতটা গুরুত্ব দিইনি। গরম
মেরে না,
একটা ডাক্তারের সঙ্গে দেখা করে কথা হলো।
লাগে না, ঠিক পড়ে যাচ্ছিলে তো, ঠিক হয়েছিল, পড়ে যাচ্ছিলে তো। যা পড়ে যা। কাণ্ড কারখানা দেখলে না? এই দেখ, এই দেখ, এই দেখ, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, তাকায় দিকে। হুম হুম, আর লাগে মা। দেখি এদিকে তাকা, কই এদিকে একটু তাকাও দেখি, দেখি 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 দেখি, এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে, ঘোরো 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 ঘোরো, রাগ করে না। দেখি দেখি ঘোরো, কই দেখি, কই দেখি, কই মুখটা দেখি একটু। আমা গুড নাইট, চলো শুয়ে পড়বো। দেখ ওর ভেতরে মুখ ঢুকিয়ে বার করছে। ও তুই এই করে বার করিস, চেয়ারের ওপরে বার করিস উঠে। এ দেখ শোন, গুড নাইট। একটু হাইফাই করো অনু, একটু হাইফাই করো অনু, একটু হাইফাই করো। আমি চলে যাচ্ছি, থাক থাক তুই থাক, আমি ঘুমিয়ে পড়ছি। গুড নাইট, গুড নাইট বলো।
Good night.
কি বলছো বলো?
Good night.
Tata.
Good night.